হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণা, তোমরা দেখছো Krishna simple life. আশা করি সবাই ভালো আছো। যাদের চুল খুব ঝরে যাচ্ছে এবং খুশকি হয় তাদের জন্য আজকের আমার এই হোম রেমেডি। চলো শেয়ার করি তোমাদের সাথে এই হোম রেমেডি। এটার জন্য লাগবে মাত্র তিনটি জিনিস: অ্যালোভেরা জেল, পেঁয়াজের রস আর নারকেল তেল। এই তিনটে জিনিসকে ভালো করে আমরা মিশিয়ে নিয়ে চুলে ভালো লাগাবো। অ্যালোভেরা জেল চুলের শুষ্ক ভাব এবং চুলকনি দূর করার জন্য খুবই উপকারী। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গালসের উপাদান, যা চুল পড়া ও খুশকি দূর করতে সাহায্য করে। আর পেঁয়াজ চুলের যত্নের জন্য খুবই উপকারী উপাদান, যা চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, খুশকি দূর করে এবং চুলের ঘনত্ব বাড়ায়। আর নারকেল তেল, নারকেলের তেলের কথা তো না বললেই নয়, এর উপকারের কোনো তুলনা হয় না। চুলের জন্য এর বিকল্প উপাদান নেই। নারকেল তেলে আছে ফ্যাটি অ্যাসিড, যা হেয়ারকে গভীরভাবে ময়শ্চারাইজ করে, ফলে হেয়ার নরম আর ঝলমলে দেখায়, চুলকে মজবুত করে এবং ডগা ফাটার হাত থেকে বাঁচায় চুলকে। পেঁয়াজের রস, অ্যালোভেরা জেল, নারকেল তেল এই তিনটেকেই ভালো করে মিশিয়ে নেব। দেখো কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব ভালো করে মিশিয়েছি। একটু অ্যালোভেরা জেলগুলো মিক্সিতে দিলে ভালো হতো, কিন্তু একটু গোটা গোটা আছে, ওটা কোনো ব্যাপার নয়, এরকম থাকলেও কোনো অসুবিধা হবে না। এইবারে মিশিয়ে নিয়ে দেখো একটা তুলে নিয়েছি, তুলোর সাহায্যে ভালো করে মাথায় লাগাবো, গোটা চুলেই লাগাবো, পুরো ম্যাসেজ করে নেব। তুলোতে ভালো করে হাত দিয়ে রসগুলো নেব আর সমানভাবে লাগাতে থাকবো। এরকম করে পুরো মাথা সুন্দর করে লাগিয়ে নেব।
খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি দেখো, আর পুরো চুলটাতেও লাগাবো অনেকটাই। এবারে তোমাদের যেমন প্রয়োজন একটু বেশি নিতে পারো, পেঁয়াজের রস, অ্যালোভেরা জেল, নারকেল তেল একটু পরিমাণ বেশি নিতে পারো, যদি যতটা প্রয়োজন সেরকমভাবে নেবে। আমি দু একটা দুটো পেঁয়াজ নিয়েছি, আর অ্যালোভেরা দেখতে দেখতে পেলে কতটা পরিমাণ নিয়েছি। লাগানো কমপ্লিট হয়ে এসছে আমার। হাত দিয়ে ভালো করে ডলে ডলে দিচ্ছি চুলে, যাতে সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে। লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আঙুল দিয়ে আমি ম্যাসেজ করে নেবো, মাথাটা ভালো করে ম্যাসেজ করব। অবশ্যই তোমরা এটা করতে পারো, আর আমাকে জানিও কেমন তোমরা ফল পাচ্ছ। এরকম করেই দু তিন ঘন্টা রেখে দেবো, ম্যাসাজ করে নেব, নিয়ে দু তিন ঘন্টা রেখে দেবো। এবার তিন দু তিন ঘন্টা রেখে দেওয়ার পরে শ্যাম্পু করে নিয়েছি। দেখো আমি রেডি। চুল কতটা সিল্কি ভাব এসে গেছে দেখো। তোমরাও নিশ্চয়ই করো, কিন্তু সপ্তাহে দু থেকে তিনবার করবে, আর ফলটা অবশ্যই আমাকে জানাবে। কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you.